হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে math Spectrum থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা। গত ক্লাসে আমরা দেখিয়েছিলাম অধ্যায় 7.1 সূচকের উপর কিছু প্রাথমিক ধারণা। আশা করি সেগুলো তোমরা বুঝে নিয়েছো। আজকে আমি সূচকের উপর কিছু math সলভ করব। সূত্রগুলা তোমরা নিশ্চয়ই দেখেছো ভালো করে, তো দেখি আমরা আজকে কিছু math এ আসি। আমরা এই math গুলো সলভ করব, একটু দেখো ভালো করে। এখানে তিনটা math আমি দিয়েছি। এই ধরনের math গুলো পরীক্ষায় বেশি আসে। প্রথমে শুরুর দিকে এই ধরনের math থাকে 4.1-এ, ম্যাথগুলো বইতে পাবে। এই math গুলো আমরা, এই তিনটা math আমি সলভ করে দেখাচ্ছি কিভাবে এই সলিউশন করবো আমরা। তার আগে গত ক্লাসে আমরা যে ফর্মুলাগুলো দিয়েছিলাম সেগুলো আরেকবার একটু রিভাইজ করি আমরা। আমাদের সেই গুরুত্বপূর্ণ সূত্রগুলো আমি সে আবার দিলাম। এখানে 1 থেকে 7, 7টি সূত্র তোমরা গত ক্লাসে যারা দেখেছো বা যারা এখনো দেখোনি ভিডিওটা আবার দেখবে। আমি এই সূত্রের উপর যে প্রাথমিক ধারণা, বেসিক যে নলেজটা সেটা দিয়েছিলাম এবং সূত্রগুলা প্রত্যেকটা সূত্র আমি ব্যাখ্যা করেছিলাম। তো এখানে 1 নাম্বার বলেছিলাম আমি, 1 নাম্বার আর 2 নাম্বার সূত্রটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আমাদেরকে সবসময় কাজে লাগাতে হবে। আর 3 4 5 গুলাও আমাদের কি সলভ করার সময় math কাজে লাগাতে হবে, তো কিন্তু 4 2 একটু বেশি ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে এখানে 6 নাম্বার যে সূত্রটা a to the power equal to 1, এটা নিয়ে বলি, গত ক্লাসে একটু বলি নাই, সেটা হচ্ছে এখানে a not equal to 0 মানে হচ্ছে এখানে এর মানটা শূন্য হবে না। এই মানটা কখনো শূন্য হবে না, কারণ যেহেতু এরপর পাওয়ার, যেহেতু মানে এর মানটা কখনো শূন্য হবে না, এটা not equal 0 থাকবে। এরপর হচ্ছে a to the power minus 1 by a to the power, এটা সম্পর্কে তো বলেছিলাম কিভাবে এটা হচ্ছে ফর্মুলাটা। তাহলে এই সূত্রগুলো আমাদের লাগবে করার সময়। এবার আমরা math এ চলে যাই। প্রথম 1 নম্বর যে math টা ছিল 2 to the power n plus 4 minus 4.2 to the power n plus 1 divided 2 to the power n plus 2, আবার এখানে একটা ডিভাইডেড চিহ্ন আছে, ভাগ চিহ্ন 2। তাহলে এটা আমরা সলভ করব। শুরুতেই যে বিষয়টা আমাকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে, খেয়াল করে দেখো এখানে 2 to the power n plus 4 আছে, এখানে কিন্তু দুইটা সংখ্যা যোগ অবস্থায় আছে। এরপর মাইনাস 4.4 into 2 to the power n plus 1। এটাও কিন্তু এরকম অবস্থা আছে, নিচেরটাও এরকম আছে। এখন আমরা প্রথমে এই ফোরটাকে ভাঙবো। প্রথমে আমরা যেটা ফোর আছে সেটাকে ভাঙবো। ফোরটাকে যদি আমরা ভেঙে লিখি তো টু স্কোয়ার লিখতে পারি, two square dot two to the power n plus। তাহলে এখানে টু স্কোয়ার ভাঙার পরে আমরা এখানে তাহলে এটা একটা সূত্রে ফেলতে পারবো। কোন সূত্রে? নিশ্চয় তোমাদের মনে আছে এক নম্বর যে সূত্রটা ছিল সেটা কি ছিল? A to the power m dot a to the power n equal a to the power m plus। তোমরা যদি সূত্রটা খেয়াল করো, ওই সূত্রটা আমরা এখানে ইউজ করতে পারবো। ইউজ করলে আমরা যেটা দেখি সেটা হচ্ছে কি 2 to the power 2 plus n plus 1। তাহলে আমাদের যেটা এক নম্বর যে সূত্রটা ছিল, যে আমি বলেছিলাম যে আমাদেরকে সূত্রটা ইউজ করতে হবে যে a to the power m, হ্যাঁ, a to the power m dot a to the power n equal to the power m plus n। আমরা এখানে সেই সূত্রটা ইউজ করে পাওয়ারে পাওয়ারে যোগটা করেছি। ওকে, এরপর এখানে যোগ করলে আসে পরের লাইনে 2 to the power n plus 3, 2 এর সাথে 1 যোগ করলে 3 হয়। পরবর্তী line 2 to the power n dot 2 to the power 4, আমরা এটাকে ভেঙে ফেলেছি। তো এই সূত্রটা আবার সেই এক নম্বর সূত্র, সেখানে ছিল কি a to the power m, আমরা সূত্রটা পড়েছিলাম a to the power m dot a to the power n, okay, equal ছিল a to the power m plus n, m plus n। এখন এই সূত্রটাকে উল্টা ভাবে চিন্তা করো, সেই উল্টা ভাবে চিন্তা করো a to the power m dot a to the power n হয়। এই কাজটা এখানে ঘটেছে। এখানে n এর জায়গায় যদি 1, n এর জায়গায় 4 এর জায়গায় যদি n করো, তাহলে 2 to the power n dot 2 to the power 4। আমরা 2 to the power n এটাকে আমরা ভেঙে ফেলার পর আমাদের উপরের রাশিটা কিরকম হচ্ছে, 2 to the power n dot 2 to the power 4 minus 2 to the power n dot 2 to the power cube। এবার আমরা এখান থেকে ওপর থেকে এখানে 2 to the power n common যাচ্ছে, ভালো করে দেখো 2 to the power n common যাচ্ছে। 2 to the power n যদি কমন যায় তাহলে আমরা দেখি কি 2 to the power n common নিলে 2 to the power 4 থাকে মাইনাস 2 2 কিউব থাকে। এবার আমরা এখানে 2 to the power n আমরা কাটাকাটি করতে পারছি, উপরে 2 to the power n 2 to the power n চলে গেছে। চলে গেলে এবার আমরা কি পাই, উপরে 2 to the power 4 আছে আর 2 to the cube ভেঙে ফেলি করে ফেলে আমরা ক্যালকুলেশন করি, তাহলে কি দাঁড়ায় 2 to the power n 16 মাইনাস 8, তারপরে 16 মাইনাস 8 হয়, 16 মাইনাস 8 হলে 16 থেকে 8 চলে গেলে 8 divided 2 equal to 4, answer 4। আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো আশা করি যে আমরা এই math টা সলভ করতে গিয়ে কি কি ফর্মুলা আমরা ইউজ করেছি। সেটা হচ্ছে বারবার আমি আবারও বলছি যে ফর্মুলাটা আমরা এখন দেখালাম, a to the power m, a to the power n, এই ফর্মুলাটা আমরা ইউজ করেছি। এরপর বারবারই এটা ইউজ করতে হয়েছে আমাদের থেকে। ইউজ করার পর আমরা এটা পেলাম সলভ করে আনসারটা 4। ওকে, এবার আমাদের পরবর্তী math টা আমরা দেখি। পরবর্তী math 2 নম্বর, এই math টাও তোমরা বইয়ের মধ্যে পাবে, তোমাদের বইয়ের টেক্সট বুক সে কোশ্চেন পাবে এবং এটা পরীক্ষায় অনেকবার আসছে math টা। এইটা আমরা কিভাবে সলভ করব সেটা দেখি। প্রথমে আমরা দেখিনি কোশ্চেনটা একটু, 3 to power m plus 1 3 to power m whole to the power m minus 1, এখানে পাওয়ারের উপর কিন্তু পাওয়ার আছে, divided 9 to the power m plus 1 divided 3 to the power m minus 1, এটার উপর পাওয়ার প্লাস 1। এটা সূত্র পড়েছিলাম, তোমাদের থেকে মনে আছে কি না আমি জানি না, সম্ভবত 5 নম্বর সূত্র সম্ভবত, যে একটা পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে পাওয়ার পাওয়ারে গুণ হয়। তাহলে এখানে নিচে আমরা দেখছি যে 3 to the power m whole to the power m minus, এখানে পাওয়ার পাওয়ারে গুণ হবে, গুণ হলে কি হয় m square minus m। ঠিক সেম ভাবে এখানে নিচে এই পাওয়ার পাওয়ারে গুণ করেছে, এখানে এটা ফর্মুলা হয় m minus 1 আর m plus 1 মধ্যে ফর্মুলা হচ্ছে, তো ফর্মুলা হলে a plus b into a minus b formula হলে m square minus 1। আর উপরে 9 কে আমরা ভেঙেছি 3 স্কয়ার m plus 1, খুবই ইজিলি। এবার এখানে আমাদের আমরা দেখছি যে এখানে পাওয়ারে পাওয়ারে ওরা ভাগ আকারে আছে, ওই 2 নম্বর সূত্র। এর আগে আমরা 1 নম্বর সূত্র ইউজ করছি, এখানে 2 নম্বর সূত্র আসে। 2 নম্বর সূত্রে আমাদের ছিল a to the power m divided to the power n equal a to the power m minus 1। তাহলে এটা আমরা এখানে ইউজ করছি যে 3 টু the পাওয়ার এখানে m plus 1 আছে, 3 to the power m plus 1, এখানে আছে 3 to the power m s। তাহলে আমরা যদি এটা পাওয়ারে পাওয়ারে বিয়োগ করি তাহলে আমরা পাবো 3 to the power m plus 1 minus m square minus m। আমরা এটা ব্র্যাকেটের ভিতরে রেখেছি, যেহেতু আমরা জানি যে ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে, মানে এর আগে যদি মাইনাস থাকে সেজন্য আমাদেরকে এটা ব্র্যাকেটে রাখতে হবে। তারপর এখানে ভাগ চিহ্ন, এটাও একইভাবে এখানে পাওয়ার পাওয়ারে গুণ হয়ে গেছে, একসাথে করে ফেলেছে লাইনটা, 2 power 2m plus 2 গুণ করার পরে এটা আমরা রাখলাম এরকম করে। এবার পরের লাইনে ঠিক এই কাজটা এখানে করব, এই যে বিয়োগের কাজটা এখানে করব, এখানে পাওয়ারে পাওয়ারে 3 to the power 2m plus 2 3 to the power m square minus 1। এখানে পাওয়ার পাওয়ারে বিয়োগ করবো, এখানে যেরকম করেছি, এই যে আমরা এই জায়গাটাতে বিয়োগ করেছি 3 to the power 2m plus 2 minus m square minus 1। তো এখানে এই জায়গায় মাইনাস মাইনাস প্লাস হয়ে গেছে, ঠিক আছে, প্লাস হয়ে যাওয়ার পরে এটা প্লাস এম হলো। এবার নেক্সট লাইন, এবার আমরা দেখি এখানে 2m plus 1, আমরা এটা যদি m সাথে m যোগ করলে 2m হয়, প্লাস 1 মাইনাস m square, হ্যাঁ ডিভাইডেড, এরপরে এখানে ওই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, প্লাস হয়ে গেলে 2m plus 2 minus m square plus 2m plus 1, পরবর্তী লাইন আমরা দেখছি মাইনাস m square, এখানে আবার মাইনাস চিহ্ন, কারণ হচ্ছে ওই একই বিষয়, আমাদের সেই 2 নম্বর সূত্র 3 টু the পাওয়ারের উপর এই পাওয়ারটা আছে, এটার উপরে এটা আছে পাওয়ার, দুইটা পাওয়ার যেহেতু ভাগ আকারে আছে, ভাগ আকারে থাকলে আমরা জানি বিয়োগ হবে, এখানে বিয়োগ এর মতো এখানে ব্র্যাকেট চিহ্ন দিতে হচ্ছে। Next line 2 to the power m 2m plus 1 minus m square minus 2m, এখানে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাস। এবার আমাদের এখানে যোগ বিয়োগ করতে হবে, যোগ বিয়োগ করলে আমরা দেখছি এখানে 2m 2m চলে যাচ্ছে, m square m square চলে যাচ্ছে, থাকতেছে 1 মাইনাস 3 মানে minus 2, 3 to the power minus 2, 1 by 3 square 1 by 9। তাহলে আমরা এখানে পেলাম আনসারটা 1 বাই 9। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের এখানে বেশিরভাগ সূত্র ইউজ করতে হয়েছিল এই 2 নম্বর সূত্রটা, ভাগের সূত্র সূত্রকে পাওয়ার পাওয়ারে বিয়োগ করতে হবে। পরবর্তী যে math টা আমরা যেটা দেখি, এটা খুবই ছোট math, খুব বেশি বড় না, আমরা এটা সলভ করবো। তো এখানে একটা বিষয় হচ্ছে, এখানে রুটের ভিতর যে ব্যাপারটা আমরা বলেছিলাম, একটা নোটস দিয়েছিলাম প্রথম ক্লাসে, আমি ধারণাটা দিয়েছিলাম যে রুটের ভিতরে থাকলে যে কিভাবে সেটা আমরা লিখি। আমরা বলেছিলাম এখানে রুটের ভিতরে যে সংখ্যাটা থাকবে সেটা হয়ে যাবে 1 বাই এন আর কি। এখন এন এর জায়গায় এখানে আছে 3, এন এর জায়গায় যেহেতু 3 আছে, তো আমরা এটাকে এইভাবে লিখবো 7 to the power 2 by 3। তো এখানে 2 বাই 3 নিচে 3 উপরে 2 হওয়ার কারণ হচ্ছে এখানে পাওয়ার ভিতরে কিন্তু পাওয়ার 2 আছে, 7 স্কোয়ার, স্কোয়ার যেহেতু এটা 2 উপরে থাকবে আর নিচে থাকবে 3। পরেরটাতে কোনো পাওয়ার নেই ভিতরে, তো এদিকে রুটের সাথে যেটা 3, সেজন্য 7 to the power 1 by 3 হয়েছে। নিচে রুট, রুট মানে আমরা জানি half, 7 to the power half.
এবার 7 টু the পাওয়ার এখানে 2 by 3 plus 1 by 3, 7 to the power half। আমরা এখানে জানিও এই প্রথম সূত্রটা এখানে ইউজ হয়েছে, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। এখানে পাওয়ার পাওয়ারে যোগ হয়ে গেছে, যেহেতু দুইটাই 7 এর উপর, সেম ব্যাপার, সেম ভিত্তি আর কি, একই। তো এখানে পাওয়ার পাওয়ারে যোগ করলে আমরা লিখেছি 2 by 3 plus 1 by 3। পরবর্তী লাইনে আমরা দেখি, তো আমরা জানি লসাগু করলে যেভাবে হয় সেভাবে আমরা করেছি, 3 লসাগু 2 যোগ 1 প্লাস 1 এইভাবে হয়েছে। এবার আমাদের এখানে যোগ করলে পাচ্ছি 3 by 3, 3 by 3 কাটাকাটি করলে কি থাকে? 1 থাকে। নিচেরটার পরিবর্তন নেই কোনো, নিচেরটা যেরকম আছে এরকম থাকতেছে। তো এখানে আমরা পাচ্ছি 7, নিচে আবার 7 টু the power half. আমরা আবার এখানে একটা জিনিস হচ্ছে, এখানে কিন্তু ভাগাকার হয়ে গেছে, ভাগাকার আছে 7, 7 এর উপর হচ্ছে মনে মনে পাওয়ার হচ্ছে 1, কোনো কিছু না থাকলে পাওয়ার 1, আর এখানে 7 এর উপর হাফ, তাহলে অবশ্যই এটা 2 নম্বর সূত্র, পাওয়ার পাওয়ারে বিয়োগ হবে। তাহলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ 1 মাইনাস হাফ, তো 1 থেকে হাফ গেলে তো হাফ হয়, এখানে হাফ থাকলো। আমরা এটাকে কিভাবে লিখি? √7। তো √7 যেটা আমরা লিখলাম সেটাই হচ্ছে আমাদের আনসার। আমাদের আনসার পেলাম এটা √7। আশা করি এটা বুঝতে পেরেছো যে এখানেও আমাদেরকে দুটো সূত্র ব্যবহার করতে হয়েছে। প্রথমে হচ্ছে এক নম্বর সূত্রটা, 2 নম্বর, এখানে আবার ওই যে রুটের যে বিষয়টা সেটাও এখানে ছিল। আমার মনে হয় যে যদি আমরা ভালো করে সূত্রগুলো বুঝি, কিভাবে আমরা math গুলো সলভ করছি স্টেপ বাই স্টেপ, সেটা আমরা বুঝতে পারবো। তাহলে সবকিছু আমাদের যে বেসিক যে নলেজটা এবং সূত্র এটার উপর। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুর শিক্ষার্থীরা, প্রিয় শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আমি আরো কিছু যেগুলো আরো পরীক্ষায় আসে এরকম সমস্যা নিয়ে আসবো। হ্যাঁ, এখানে আজকে তিনটা সমস্যা আমি তোমাদের দেখিয়েছি, পরবর্তী ক্লাসে আরো কিছু সমস্যা নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত, সবাইকে আগামী ক্লাসের জন্য অপেক্ষা করার জন্য বলছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।